রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের কাছে শেয়ার করব কৃষ্ণ যখন পৃথিবী ছেড়ে চলে যান তখন পৃথিবীর কী অবস্থা হয়েছিল এবং শ্রীকৃষ্ণের মৃত্যু দিবস কেন পালন করা হয় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমরা শুরু করি। কৃষ্ণ যখন পৃথিবী ছেড়ে চলে যান তখন মথুরা ও বৃন্দাবনে দুর্দশা নেমে এসেছিল এবং এরপর কলিযুগের সূচনা হয়েছিল। তার প্রস্থানকে কেন্দ্র করে বহু ঘটনার সূত্রপাত হয়, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল তার পূর্বের রূপে বালির হত্যার প্রতিশোধ হিসেবে বালি কর্তৃক কৃষ্ণের নিধন, যা জরা নামক এক শিকারী দ্বারা সম্পন্ন হয়েছিল। মথুরা এবং বৃন্দাবনে এর ফলে এক বিরাট শূন্যতা তৈরি হয় এবং অনেক ভক্ত শোকে মুহ্যমান হয়ে পড়েন। কৃষ্ণের অন্তর্ধানের পর মথুরা এবং বৃন্দাবনে এক গভীর শোক ও শূন্যতার সৃষ্টি হয়। বৃন্দাবনের নারীরা, বিশেষ করে রাধা, শোকে কাতর হয়ে পড়েন। কৃষ্ণের অভাবের কারণে শহরগুলিতে এক ধরনের হতাশা নেমে আসে, যা ধীরে ধীরে কলিযুগের সূচনার দিকে চালিত করে। কৃষ্ণের মৃত্যু হয়েছিল এক শিকারীর হাতে, যার নাম ছিল জরা। জরা আসলে পূর্বের জন্মে বালি নামে পরিচিত ছিলেন, যিনি রামের হাতে নিহত হয়েছিলেন। তার এই কাজ ছিল আগের জন্মের প্রতিশোধ, যা কৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল। কৃষ্ণের প্রস্থানকে কলিযুগের সূচনার কারণ হিসাবে বিবেচনা করা হয়। তার বিদায়ের পর পৃথিবী থেকে ধর্ম ও নৈতিকতার অবক্ষয় শুরু হয় এবং কলিযুগের অন্ধকার নেমে আসে। কৃষ্ণের মৃত্যুর পর কুন্তি, গান্ধারী এবং বিদুর সহ অনেক প্রভাবশালী চরিত্র তাদের জীবন ত্যাগ করে। এই ঘটনাগুলি সামগ্রিকভাবে ভারতবর্ষের ওপর গভীর প্রভাব ফেলেছিল এবং এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করে। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু দিবস পালন করা হয় না কেন? মৃত্যু দিবস? কার মৃত্যু দিবস? ভগবান তো মৃত্যুবরণ করেনি, তিনি তো লীলা সংবরণ করেছিলেন। আবার হয়তো তোমরা বলতে পারো, যার জন্ম আছে তার মৃত্যুও আছে। হ্যাঁ, ঠিকই তো, যার জন্ম আছে তার অবশ্যই মৃত্যু আছে, কিন্তু সেটা সাধারণ মানুষের জন্য। ভগবান তো জন্ম মৃত্যু রহিত, কিন্তু তা সত্ত্বেও তিনি জীবের কল্যাণে লোকশিক্ষা প্রদানে জন্মগ্রহণ করেছিলেন।
ভগবান কখনো সর্বসাধারণকে বলে না আমি ভগবান, জ্ঞানীরা বুঝে নেয়। আর যারা তার লীলা বুঝতে সক্ষম তাদেরকেই তিনি নিজ মহিমা বলেন। আর বাকিদের জন্য এমন কিছু করে যান যাতে তারা ভগবানকে বুঝতে পারে। এই লীলাটিও তাদের জন্যই। আর কোথায় পাওয়া গেছে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছে? প্রমাণ আছে কারোর কাছে? এবার হয়তো বলতে পারো জরা নামক ব্যাধ তো শ্রীকৃষ্ণকে তীর মেরে হত্যা করেছিল। জরা ব্যাধ তীর মেরেছিল এইটুকু সকল শাস্ত্রে লেখা আছে। তারপর আরও লেখা আছে জরার তীরে শ্রীকৃষ্ণ তার লীলা সংবরণ করেন। জীব কল্যাণে যে অভিনয় করতে এসেছিলেন তার অব্যাহতি ঘটান। এখানে কোথাও লেখা নেই ভগবান মৃত্যুবরণ করেন। প্রকৃতপক্ষে প্রভাস ক্ষেত্র জঙ্গলের মধ্যে জরার তীরে বিদ্ধ হওয়ার পর ভগবান কিছুক্ষণ জরার সাথে কথা বলেন। তারপরে ওই জঙ্গলে থাকা বিষ্ণু মন্দিরে গিয়ে বিগ্রহে বিলীন হয়ে যান। সেই জায়গা এখন প্রভাস তীর্থ নামে পরিচিত। অর্থাৎ ভগবানের সাধারণ মানুষের মতো মৃত্যু হয়নি। এখানেই ভগবানের সাথে আমাদের আরও একটি পার্থক্য পরিলক্ষিত হয়। তাই পরিশেষে বিষয় হচ্ছে, যেখানেই ভগবানের মৃত্যুই হয়নি সেখানে মৃত্যু দিবস পালন করা প্রশ্নই ওঠে না। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলো না, আর অবশ্যই শেয়ার করে।